সকল বন্ধুবর্গ এবং আমার সম্মানীয় গুরুজনদের প্রণাম এবং আজকের এই প্রতিবাদ সভায় দু একটা কথা আমি বলতে চাই। আজ।
ডোমজুড় জগাছা RMPA ব্লকের পরিচালনায় আরজিকর মেডিকেল কলেজের মহিলা ডক্টরের হত্যার প্রতিবাদে পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের দিন দু নম্বর মৌখালী সুলতানপুর সাঁতরাগাছি হাওড়ায় এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই হত্যাকাণ্ডের প্রতিবাদের বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমজুড় জগাছা RMPA ব্লকের সম্পাদক শেখ আশরাফুল ইসলাম, সভাপতি আব্দুর রহমান, কোষাধ্যক্ষ আলিমুদ্দিন লস্কর। আরও উপস্থিত ছিলেন চন্দন রানা, শেখ মতিয়ার রহমান, দিব্যেন্দু জানা, সঞ্জয় বন্দ্যোপাধ্যায়, রতন আদিত্য, অঞ্জুশ্রী, দিলীপ পাত্র, সুশান্ত নাথ প্রমুখ।
বিগত কয়েকদিন যাবৎ আপনারা দেখছেন যে কলকাতা আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের যে হত্যাকাণ্ড নিয়ে সারা পশ্চিমবাংলা ব্যাপী বিভিন্ন হসপিটালে যেসব প্রতিবাদ চলছে, আমরাও গ্রামীণ চিকিৎসক হিসাবে সেই প্রতিবাদে সামিল হয়েছি। বর্তমান পরিস্থিতি ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার বিভিন্ন হসপিটালের যে অরাজকতা চলছে তা আমরা কিছুতেই মেনে নিতে পারি না। মৌসুমী দেবনাথের মতন একজন চেস্ট ডিপার্টমেন্টের ডক্টর, মৌমিতা দেবনাথের মতো চেস্ট ডিপার্টমেন্টের ডক্টর নাইট ডিউটি করতে গিয়ে আজ যে হত্যা হয়েছে, শুধু হত্যা নয়, বিভিন্ন ব্যক্তির দ্বারা সে ধর্ষণ হয়ে তবেই হত্যা হয়েছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং সাথে সাথে আমরা চাই we want justice, আমরা চাই সঠিক বিচার হোক। যারা দোষী তারা সঠিক কোর্ট যাতে সঠিক বিচার দিয়ে তাকে সঠিক শাস্তি দেয়, এটা আমরা চাই। অন্য কারোর উপরে চাপিয়ে দিয়ে অপরাধীরা বেকসুর খালাস হয়ে যাবে, এটা আমরা কখনোই মেনে নিতে পারি না। তাই গতকাল আপনারা জানেন সারা রাত্রিব্যাপী শুধু পশ্চিম বাংলা নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে বহু জায়গায় প্রতিবাদ হয়েছে। যারা মহিলারা ঘর বাড়ি ছেড়ে রাতের বেলা পথে অবলম্বন করে পথে মিছিল করেছে, একটাই কারণ, আমরা সঠিক বিচার চাই। We want justice, আমরা সঠিক বিচার চাই।
আমরা ডোমজুড় জগাছা আরএমপির পক্ষ থেকে আমরা আরো বলতে চাই, আমরা গ্রামীণ চিকিৎসক সাধারণ মানুষকে, সাধারণ রোগীদের চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি, কিন্তু বর্তমানে যে হসপিটালগুলোতে আউটডোর বন্ধ, শুধুমাত্র এমার্জেন্সি চালু আছে, ওয়ার্ড ডিপার্টমেন্টগুলো ডাক্তাররা স্ট্রাইকে গেছে, তারা প্রতিবাদে সামিল হয়েছে, তার জন্য রোগীদের নিশ্চয় অসুবিধা হচ্ছে। কিন্তু আমরা গ্রামীণ চিকিৎসার বদ্ধপরিকর, আমরা চব্বিশ ঘন্টা নিজের চেম্বারে, নিজের ক্লিনিকে পরিষেবা অবশ্যই দিয়ে যাব। আর বন্ধুগণ, আজকে যে হত্যাকাণ্ড হয়েছে আগামীকাল হবে না এটা কেউ বলতে পারবে না। তাই প্রতিটা সাধারণ মানুষ, প্রতিটা বাড়ির মা বোনেদের কাছে অনুরোধ, আপনারাও প্রতিবাদ করুন আপনাদের স্বরে, যাতে এই নারকীয় হত্যাকাণ্ড আগামী দিনে না ঘটে। প্রশাসনিকভাবে আমি বলতে চাই, এই ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি না ঘটিয়ে আগামী দিনে বিভিন্ন ডাক্তার বিভিন্ন জায়গায় যাদের নিরাপত্তা সঠিকভাবে থাকে, এটুকুন আশা রাখি।
কিছুদিন আগে আরজিকর হসপিটালের এক মহিলা ডক্টর মৌমিতা দেবনাথ, ওনাকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যার প্রতিবাদ সভা হিসেবে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সকলেই চাই এই
পক্ষ থেকে এই মৌমিতা দেবনাথ, ডক্টর মৌমিতা দেবনাথ সেকেন্ড ইয়ারের ছাত্রী ছিলেন, যিনি আমাদের চিকিৎসা বিভাগে।
এই নরকীয় হত্যাকাণ্ডের জানাই ধিক ধিক ধিক্কার। এই নরকীয় হত্যাকাণ্ডকে জানাই ধিক ধিক ধিক্কার। We want justice. We want justice. We want justice. সঠিক বিচার চাই, সঠিক বিচার চাই। We want justice. We want justice. We want justice. আচ্ছা স্যার, আজকের যে আপনারা প্রতিবাদ সভা করছেন আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের মৌমিতা দেবনাথের হত্যাকাণ্ডের প্রতিবাদে, এই বিষয় নিয়ে আপনি আপনাদের সাংগঠনিকভাবে কিছু বলুন।
আমরা ডোমজুড় জগাছা আরএমপি ব্লকের পক্ষ থেকে আজকে সমবেত হয়েছি দু নম্বর মৌখালী সুলতানপুর সাঁতরাগাছি থানা।
আমরা বদ্ধপরিকর আমাদের রুরাল মেডিকেল প্র্যাকটিস প্র্যাকটিশনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা চব্বিশ ঘন্টায় পরিষেবা দিয়ে থাকব। যেহেতু আপনারা জানেন বা সকলেই সজাগ আছেন, কিছুদিন আগেই আরজিকর হসপিটালে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে মৌমিতা দেবনাথ মহাশয়কে, ওনার আমরা সুবিচার চাই। আমরা সকলেই গ্রামীণ চিকিৎসক, এই গ্রামীণ চিকিৎসকের পক্ষ থেকে একটাই আমাদের শব্দ থাকবে, we want We want We want
Justice! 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 আপনার নাম?
আমার নাম আশরাফুল ইসলাম শেখ, ডোমজুড় জগাছা আরএমপি ব্লকের সম্পাদক।
ধন্যবাদ।